দক্ষিণাঞ্চলে সহজ যোগাযোগ ব্যবস্থা এবং বিভিন্ন এলাকায় মোকাম তৈরি হওয়ায় চাঁদপুর মাছঘাটে ইলিশ সরবরাহ কমেছে। কয়েক বছর আগে ঘাটের বড় আড়তদাররা এক থেকে দেড় কোটি টাকা আয় করলেও বর্তমানে তাদের দশ থেকে পনেরো লাখ টাকা আয় হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, মাছের অভাবে চাঁদপুর মাছঘাট আভিজাত্য হারিয়েছে। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
কয়েক বছর আগেও দক্ষিণাঞ্চলের অন্যতম বড় মাছঘাট ছিল চাঁদপুরে। বর্তমানে বিভিন্ন জেলায় মাছের বড় বড় আড়ত গড়ে উঠেছে। বিভিন্ন স্থানে মোকাম হওয়ায় চাঁদপুর মাছঘাটে আর আগের মতো মাছ আসে না। ট্রলার মালিকরা মাছ ভর্তি ট্রলার নিয়ে আসার পথে সুবিধামতো বিভিন্ন অঞ্চলে গিয়ে মাছ বিক্রি করে দিচ্ছেন। গত পাঁচ বছরে এ অঞ্চলে অর্ধেকেরও বেশি ইলিশ সরবরাহ কমেছে।
এই ঘাটে এমন এক সময় ছিল প্রতিদিন গড়ে তিরিশ থেকে চল্লিশ কোটি টাকার মাছ আমদানি হইত, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বিশ লাখ টাকার মাছও বর্তমানে আমরা পাচ্ছি না। যদি এই এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আমাদের ব্যবসা এক সময় বিলীন হয়ে
পুরো ঘাটে আমাদের কোনো মাছ নাই, আপনার লেবার বসে আছে, আড়তদাররা বসে আছে, হ্যাঁ, কোনো মাছ না থাকার কারণেই আপনার সকলে বেকারত্ব পোয়াইতেছে।
মাছ ব্যবসায়ীরা বলছেন, চাঁদপুর বড় স্টেশন মাছঘাট পুরনো ঐতিহ্য হারিয়েছে।
এই বছর যা আপনারা দেখতে পাচ্ছেন গত বছরের তুলনায় অনেক কম, প্রায় ফিফটি পার্সেন্টেরও কম। তো এভাবেই যদি চলতে থাকে তাহলে ইলিশ মাছের ব্যবসা এবং চাঁদপুরে এই যে মৎস্য অবতরণ কেন্দ্র, এই মৎস্য অবতরণ কেন্দ্রও থাকবে না, চাঁদপুর ইলিশ মাছের ব্যবসায়ীরাও থাকবে।
চাঁদপুর মাছঘাটটিতে প্রায় পঞ্চাশটি আড়ত থাকলেও পনেরোটি ছাড়া বাকিগুলোতে খুচরা হিসেবে বিক্রি হচ্ছে মাছ। Sudipta Mahmud, Channel I.